लोगों ने मुझसे पूछा कि तुम रहते कहाँ हो, तो मैंने भी कह दिया अपने बाबू के दिल में। बाबू।
40 ডিগ্রি গরম সহ্য করতে পারিস না, আর তোর হট বউ চাই।
খুব টেনশনে আছি। উপরওয়ালাকে বললাম 5-10 কোটি টাকা দাও, উপরে গিয়ে দিয়ে দেব। বাবা, জবাব এলো, টাকা রেডি, উপরে এসে নিয়ে যা। আমার কি যাওয়া ঠিক হবে?
শোনো, আমি যে কোনো কাজ করতে পারি যদি তুমি আমার টাকা দাও।
হ্যাঁ দিমু, কত লাগবে?
পুরো 1000।
1000 টাকাই দিমু।
বলো কাজটা কি?
আমার 5000 টাকা ধার দাও।
তাহলে শোনো আমার দুঃখের কাহিনী। উ আ না ইউ ইউ না, বুঝতে পারলে না তো? বুঝতে পারবেও না, যার দুঃখ সেই বুঝে।